যারা ইভিনিংয়ে গরম গরম পকোড়া খেতে ভালোবাসো, পকোড়া লাভার, তাদের জন্যই এই ভিডিওটা বানিয়েছি। এই চটপটা রেসিপিগুলো কিন্তু আমি ভালোই বানাই। চটজলদি পকোড়া বানিয়ে ফেলো আমার মতো। আজ বানাবো লঙ্কার পকোড়া। সবুজ যে বড় সাইজের লঙ্কাগুলো, সেগুলো দিয়েই কিন্তু আজকে পকোড়া বানিয়ে ফেলছি। এগুলো দেখতে কিন্তু মনে হচ্ছে ভীষণ ঝাল, কিন্তু এগুলো কিন্তু ঝাল হয় না। প্রথমেই আলুকে সিটি মেরে নিচ্ছি প্রেশারে একটা। ভালো কিছু তৈরি করতে গেলে একটু কিন্তু পরিশ্রম হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েকটি রসুন ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু আদা ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে তার মধ্যে দিয়েছি কুচনো পেঁয়াজগুলো। তো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিলাম রসুনটা। রসুনটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিলাম আদা বাটা অল্প পরিমাণ। সব রান্নায় একই মশলাই প্রায় বলতে পারো। তার মধ্যে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিলাম চটপটা ম্যাগি ম্যাজিক মশলা। চটপটা ভাবটা আনতে গেলে একটু ম্যাজিক মশলাটা দিলে খুব চটপটা ভাবটা চট জলদি চলে আসে। এর মধ্যে দিলাম আলু সেদ্ধটাকে ভালো করে মেখে তার মধ্যে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নিয়ে দেখো একটা চপের মশলা তৈরি হয়ে গেল। ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে নেড়ে নিয়ে দেখো এটা কিন্তু একটা চটপটা আলু মাখা হয়ে গেল। এটা কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তো এবার অপরদিকে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা বেসন নিয়ে নিলাম, তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, লবণ খুব ভালোভাবে নিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম, যেন দেখতে হবে যেন পাতলা না হয়ে যায়। এরপর যে আলু মাখাটা তৈরি করেছিলাম সে আলু মাখাটা খুব ভালোভাবে লঙ্কার ভেতরে ঢুকিয়ে, আগে থেকে তো চিড়ে রেখেছিলাম লঙ্কাটা, তো ভালো করে এবার আলুটা ভালো করে ওর মধ্যে দিয়ে একটা চপের আকারে তৈরি করলাম। অন্যদিকে বিস্কুটের গুঁড়ো তৈরি করে নিলাম। তো বিস্কুটের গুঁড়ো তৈরি করে নিয়ে এর মধ্যে ভালো করে প্রলেপ দিয়ে তারপর বেসনের মধ্যে ডুবিয়ে একদম গরম গরম তেলের মধ্যে ভাজা। কি বলবো তোমাদের, এরকম করে ভেজে পুরো দোকানের মতো টেস্টি হয়। অনেকে তো দোকানের ভাজাভুজি খেতে চায় না, যেমন আমি দোকানের ভাজাভুজি একদম খাই না, কি না কি তেলে ভাজে। তো আমি সেজন্য সব কিছু আমি এভাবে বাড়িতে তৈরি করে ফেলি। তো এত সুন্দর খেতে হয়েছিল, কি বলবো, খাস্তা খাস্তা। তো উফ বন্ধুরা, জাস্ট অসাধারণ। গরম গরম ভাতে এভাবে যদি বাড়িতেই পকোড়া বানানো হয় তাহলে আর দোকানে যাওয়ার দরকার কি, তাই না? টাটা বন্ধুরা, শুভ সন্ধ্যা।